গুগলে দেখিয়ে দিলাম যে জেনারেল ইন্টেলিজেন্সের মানেটা কি, ঠিক আছে? আশা করি আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেকটি লাইন, এই দেখুন না ম্যাথমেটিক্যাল এবিলিটিস, আর কীভাবে আপনাদেরকে দেখাবো।
সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকে একটু অন্যরকম এক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা, কারণ আসতে বাধ্য। ত্রিপুরা হাইকোর্টের পরীক্ষা গ্রুপ ডির জন্য যে সিলেবাস দিয়েছে, এখনও অনেকের চিন্তাধারা যে আমরা যেটা বলেছিলাম যে ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডিতে ম্যাথমেটিক্স থাকবে, তো অনেকে তো দেখছে সিলেবাসের কারণ সবাই তো জানার কথা না, দেখছে যে কি লেটার রাইটিং রয়েছে, হ্যান্ড রাইটিং টেস্ট রয়েছে, আর তিন নম্বর পার্ট রয়েছে general knowledge and current affairs. তো এখানে তো ম্যাথমেটিক্স নেই, রিজনিং নেই। তো আমরা যখন যখন বলেছিলাম, ভিডিও দিয়েছিলাম যে না, এখানে গ্রুপ ডিতে ম্যাথমেটিক্স থাকবে, জেনারেল নলেজ রিজনিংও থাকবে। তো এখন অনেকে তো বিশ্বাস করেছেন, অনেকে করছেন না। আর একটা একটা ভাই কি কমেন্ট করেছে দেখো, একজন আমাকে ভিডিওতে নিচে কমেন্ট করেছিল যে দাদা গ্রুপ ডিতে কি ম্যাথমেটিক্স রিজনিং থাকবে? আমি বলেছিলাম হ্যাঁ থাকবে। তখন সে ওকে কি রিপ্লাই করেছে একটা মানুষ, দেখুন, আর ভাই ম্যাথ নাই তাই নিয়ে উল্টাপাল্টা কইতাছে গিয়া সিলেবাস চেক করো, কোনো ম্যাথ নাই, আজাইরা ভুলভাল কই কই স্টুডেন্টরে নোট বেচার লাগিয়া। দেখছো কি কমেন্টটা করছে, আমরা নোট বেচার লাগিয়া নাকি ভুলভাল বলি বলি আমরা স্টুডেন্টদের যেন তারা পরীক্ষাতে গিয়ে যেন এইগুলো ম্যাথে রিজনিং থেকে দশটা মার্ক থাকবে, এই দশটা মার্ক যদি তারা প্র্যাকটিস না করে চাকরি পাওয়া কি সম্ভব? এই জন্য আমরা তাদেরকে সচেতন করে দেই। আর সে কি বলে এখানে, আচ্ছা তাতে আমার কিছু যায় আসে না, এই যে সে কমেন্ট কমেন্টটা করেছে আমার তাতে কিচ্ছু যায় আসে না, ভিডিওটা এই জন্য আবার নিয়ে আসা। আমি আজকে আবার <coughs> আবারও প্রমাণসহ দেখাবো, গুগলে গিয়ে ডাইরেক্ট সার্চ করে আপনাদের দেখাবো যে গ্রুপ ডিতে কীভাবে অঙ্ক এবং ম্যাথমেটিক্স কীভাবে আছে কি নেই। আপনারা ভালো করে দেখে নিন। এই যে জেনারেল নলেজ অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টটা আজকে আবারও দেখাচ্ছি, এর মধ্যে থেকে এই যে একটা পয়েন্ট রয়েছে জেনারেল ইন্টেলিজেন্স, ঠিক আছে, this part of the written paper will be set to test the general intelligence, ঠিক আছে, the general intelligence মনে রাখবেন, জেনারেল ইন্টেলিজেন্স। আবার বলছি এটা কি, আপনারা ডাইরেক্ট আমার মুখের কথা না, আমি এখন ডাইরেক্ট গুগলে যাব, ঠিক আছে, গুগলে গিয়ে আপনাদেরকে আমি দেখাবো গুগলে গিয়ে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন গুগল ব্রাউজারে আছি, ঠিক আছে, কোনো আদার ওয়েবসাইটে নয়, ডাইরেক্ট গুগলের মধ্যে রয়েছি। তো দেখুন এখানে কি রয়েছে আপনাদের ডাইরেক্ট আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল ইন্টেলিজেন্স, ঠিক আছে। জেনারেল ইন্টেলিজেন্স কি দেখুন, often represented by the term G, অর্থাৎ জেনারেল ইন্টেলিজেন্স এখানে কি সেটা বোঝানো হয়েছে। Reason, learn and solve problems, mathematics clearly বোঝেন এখানে আপনারা, ম্যাথমেটিক্স প্লেজ অফ সিগনিফিকেন্ট, ঠিক আছে, significant role in understanding and দেখুন assessing general intelligence because it provides is framework from abstract thinking, logical reasoning and problem solving skills, ঠিক আছে, ভালো করে বুঝবেন, of all of which are core components of G, ঠিক আছে। তো কি বুঝলেন জেনারেল ইন্টেলিজেন্স মানে কি আছে আসছে, এই যে ম্যাথমেটিক্স এবং লজিক্যাল রিজনিং, ঠিক আছে, আমরা যে ম্যাথমেটিক্স অ্যান্ড রিজনিং বলেছিলাম, তো লজিক্যাল রিজনিং থেকে কি থাকছে এখান থেকে, যেমন অ্যাবস্ট্রাক্ট রিজনিং, এগুলো অনেকগুলো গুলো আছে, এগুলো আলাদা, এগুলো বলতে গেলে আরও একটা ভিডিওর দরকার। তারপরে রয়েছে দেখুন লজিক্যাল রিজনিং রয়েছে, ম্যাথমেটিক্স তো ম্যাথমেটিক্সই, তারপরে প্রবলেম সলভিং স্কিল থাকবে, হ্যাঁ, কোয়ান্টিটিভ রিজনিং থাকবে, কোয়ান্টিটিভ রিজনিং এটাও একটা ম্যাথমেটিক্সের পার্ট কিন্তু, কোয়ান্টিটিভ রিজনিং থাকবে। তারপরে রয়েছে অ্যাসেসমেন্ট অফ জেনারেল ইন্টেলিজেন্স থাকবে। তো কতগুলো পার্ট দেখুন এই জেনারেল ইন্টেলিজেন্সের আন্ডারে পড়ে। আর তারা কি বলে যে না, যে গ্রুপ ডির মধ্যে অঙ্ক নেই, গ্রুপ ডির মধ্যে রিজনিং নেই, তো এরকম করলে হবে? আমরা কি না জেনে কোনো কিছু বলি? হ্যাঁ, আমরা তো সিলেবাস অনুযায়ী কথা বলি ভাই, আমরা আমরা সিলেবাস অনুযায়ী কথা বলি, আমরা এমনি এমনি মুখ দিয়ে আমরা কথাগুলো বলি না। যখন পরীক্ষাতে বসবেন বা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আমরা একটা আমরা একটা সার্ভে দিয়েছি, সেখানে আমরা বলেছিলাম যে ত্রিপুরা হাইকোর্ট পরীক্ষাতে, পিয়ন পরীক্ষাতে, গ্রুপ ডিতে আপনারা আগে যারা বসেছিলেন পরীক্ষাতে আপনার ম্যাথমেটিক্স প্রশ্ন ছিল কি না ছিল, সেখানে নাইনটি পার্সেন্ট ভোট ইয়েস এসেছে যে ছিল। আমরা এমনি এমনি কথাগুলো বলি না, আমরা সম্পূর্ণ সব কিছু তথ্য নিয়ে আমরা আলোচনা, সব কিছু জেনে শুনে আমরা তথ্যগুলো বলি। তো এরকম যে কমেন্ট করছে বা এখন অনেকে বিশ্বাস করতে রাজি না যে ম্যাথমেটিক্স থাকে না, রিজনিং থাকে না, আপনারা মানলে মানেন, না মানলে না মানেন, আমাদের দায়িত্ব আমাদের যেটা আমরা সেটা বলে দিলাম। হ্যাঁ, আপনাদের যদি ইচ্ছা থাকে মানেন, না মানলে নেই। আর আমরা যে শুধু নোটস বলছেন যে নোটস দেওয়ার জন্য, আরে আমরা নোটস দেওয়ার জন্য না, আমরা থ্রি নাইনটি নাইনে আমরা ম্যাথমেটিক্স রিজনিং যারা দিচ্ছি, যাদের ম্যাথমেটিক্স লাগে না, রিজনিং লাগে না, তারা থ্রি নাইনটি নাইনে নিচ্ছে। যাদের ম্যাথমেটিক্সের প্রয়োজন, রিজনিংয়ের প্রয়োজন, তারা সিক্স ফোরটি নাইনে নিচ্ছে। কথা ক্লিয়ার? নোটসের কোনো ব্যাপার না এখানে। এখানে কথা হচ্ছে যেটা সিলেবাস সেটা আমাদের উচিত, আমাদের দায়িত্ব মধ্যে পড়ে আপনাদের জানানো, মানা না মানা আপনাদের ব্যাপার। ঠিক আছে, বলেছিলাম এই টপিক নিয়ে আর ভিডিও বানাবো না, কিন্তু আজকের কমেন্টটা দেখে ভিডিওটা বানাতে বাধ্য হলাম। তো আশা করি আজকের পরেও যদি আর কোনো ডাউট থাকে থাকে তাহলে আর কিচ্ছু করার নাই। এটাই হচ্ছে আজকের এই এই ভিডিওর টপিকের উপর। আর যে আবারও বলছি আপনাদের, আর কীভাবে বুঝাবো আপনাদেরকে, ডাইরেক্ট গুগলে দেখিয়ে দিলাম যে জেনারেল ইন্টেলিজেন্সের মানেটা কী। ঠিক আছে, আশা করি আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেকটি লাইন, এই দেখুন না ম্যাথমেটিক্যাল এবিলিটিস, আর কীভাবে আপনাদেরকে দেখাবো। এটাই হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্সের মানে হচ্ছে ম্যাথমেটিক্স এবং রিজনিং। আশা করি বোঝাতে পারলাম। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা নোটস নিতে চান নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন এবং নোটস নেওয়ার পরে আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দেবো। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।